আসসালামু আলাইকুম। পান মার্শাল্লাহ, খুবই সুন্দর পানের বরজ। খুবই সুন্দর পান মার্শাল্লাহ। ও, এটা হচ্ছে আপনার আলাদা, এটা পান বেশি। আমি পানের ভেতর ঢুকে পড়েছি, পানের ভেতর, তোমাদের বরজের ভেতর ঢুকে এই বরজে। হ্যাঁ হ্যাঁ, কি তো কেরাম করে আমার দেখাই দিবা তো, আমি জানি না কি, একবার দেখাই দাও। দেখাই দিলে আমি পারবো। এই বরজটা তো আলাদা তাই না তোমাদের? এইটা তোমার কোনটা আর তোমার ভাইয়ের কোনটা? ওটা এইটা তোমার বীজ দিচ্ছে। গাছ মানে ধুই ফেলাও।
খানকি ছেলে, তোমরা তো বলবা না খানকি ছেলে।
তাই তো।
কি হয়েছে? আমি অনেকটা টপ দিতে আসবো।
সেটা দিলে কি হবে? সে শক্ত হিসেবে পচা লাগবে না, কিন্তু জোর কম হয়ে যাবে।
ওখানে এই গেছি নটা কেমন দেখাচ্ছে।
তো এখন নত তো ওইভাবেই থাকবে, এখন জোর হবে? শীত তো লাগবেই না, লাগতেই হবে না।
আমি আসলাম, অনেকটা টপ দেওয়া যাবে বলে যাও।
আমার সেই কলা আলা বলছে, কলা হাত নষ্ট হয়ে যাচ্ছে কি দেখি ভাই, কলার কান বেড়েছে বিশাল বিশাল। ভালো করে ধুয়ে নিয়ে দাও, পানের চাষে খরচ বেশি, কষ্ট বেশি। তুমি তো এখন নাগানি পান তাই না?
তাহলে এখন টাইম আসবে বহুত, তাই না?
আমি লাগাবো মাঘ মাসের শেষে, বুঝলা?
ও।
আমি লাগাবো মাঘ মাসের শেষে।
তাই?
বুঝেছ?
হুম। মার্শাল্লাহ, পানও তাহলে বেরিয়ে দেওয়া লাগে। পানের হিতে বেশি পরান লাগছে, পানে কুয়াশায় নষ্ট হয়ে যাবে।